টাকা এমন মূল্যবান একটি সম্পদ হয়ে দাঁড়িয়েছে এখন, টাকা ছাড়া আমাদের পুরুষের মূল্য নাই। আজ টাকা আছে, আপনি সবার কাছে আপন, প্রিয়জন থেকে শুরু করে বাবা মা থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে সবার কাছে আপনি প্রিয়, শুধুমাত্র টাকা। টাকা নাই, আপনার মূল্য নাই। আসলে এই সমাজটা সবাই টাকাই চিনে, টাকা ছাড়া আসলে মূল্য নাই, এটাই বাস্তব, আমাদের এটা মেনে নিতে হবে। আসলে আমরা কেমন আছি এটা কেউ জানতে চায় না। আমরা পুরুষরা অনেক সময় ডিউটিতে যাই, সকাল ভোরে ডিউটিতে যাই, আবার রাত 10টা 12টা 1টা বাজে আসি, ঠিকমতো ঘুমাতে পারি না। এমনও দিন আছে যে পকেটে টাকা নাই, খাইতে পারতেছি না। বাস্তব দুনিয়া, কিন্তু টাকার জন্য আমরা সারাক্ষণ ছুটে পড়ি। পুরো একটা মাস আমাদের ডিউটি করতে হয়, টাকার জন্য আমাদের লড়াই করতে হয়, অসুস্থ শরীর নিয়ে ডিউটিতে যেতে হয়, শুধুমাত্র টাকা। আমাদের পুরুষের টাকা ছাড়া মূল্য নাই।